বাসায় থাকলে তো টাকাটা জমানো যায় না। আমার টাকাটা জমানো থাকলে আমার একটা বিপদ আপদ হইলে বা আমি একটা কিছু করতে পারবো, একটা টাকা যদি আমার এক মুঠে জমা হয়, আমি এই টাকাটা ওটা একটা কিছু একটা বা ঘর বা একটা গাড়ি বা একটা দোকান অনেক কাজেই দেয় না, এই কারণে যেমন ওই জায়গায় সঞ্চয় করছি। আমরা 100, 200, 500 রাখি, তো জমা হইলে এক মুঠে 10,000, 20,000, 50,000 টাকা উঠাইলে আমরা এই টাকাটা একটা কাজে খাটাইতে পারি। প্রথমে আমার একটা গ্যারেজ ছিল, একটা রিক্সা ছিল, এই টাকাটা ওই জায়গায় জমায় জমায় এখন আমার 5-6টা রিক্সা করছি, গ্যারেজ করছি, দোকান আছে।